অল্পতেই খুশি হওয়া মানুষগুলো আমার কাছে দারুণ লাগে। এরা কারো একটু ভালো ব্যবহার, হেসে কথা বলা, সামান্য একটু খোঁজ নেওয়া, ছোটোখাটো উপহার, একরত্তি ভালোবাসা কিংবা যত্ন, এসব পেলে নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ ভেবে ফেলে এবং বেঁচে থাকে। দামি বা আড়ম্বর কিছু চাই না এদের। তবে হ্যাঁ, এরা একটু বেশি অভিমানীয় বটে। তাই তো সামান্য অবহেলায় শেষ বিকালের ফুলের মতো নেতিয়ে পড়ে সবার অগোচরে। এদের মুখে একটা মসৃণ হাসি লেগেই থাকে সবসময়, ঠিক যেন পূর্ণিমার ভরা চাঁদ। এই চাঁদগুলো মন খারাপ হলেও কখনো কাউকে সেই অপ্রত্যাশিত মন খারাপের কথা জানান দেয় না, আর এতে এরা সুখ অনুভব করে। এমন একটা ভাব নিয়ে চলে, দেখে মনে হয় এদের কখনো মন খারাপই হয় না, যা এদের সবচেয়ে আকর্ষণীয় গুণ বলে মনে হয় আমার। হ্যাঁ, এরা আসলেই সবার থেকে একটু আলাদা ধাঁচের। উজ্জ্বল দৃষ্টিতে মাতিয়ে তোলে সব কিছু। তাই তো এরা আঘাতে নয়, বরং সামান্য ভালোবাসা কিংবা যত্নে কেঁদে ফেলে, যা এদের সবার থেকে আলাদা করে।